আমি মোনালিসা আবার চলে এসেছি আজকে নতুন একটা আপডেটেড কালেকশন নিয়ে sana। আজকে sana র সিল্ক থাকবে, মোডাল থাকবে আর প্রচুর কটন হ্যান্ডলুমের কালেকশন থাকবে। তো কথা বেশি বলবো না, কালেকশন বেশি দেখাবো, চলো। আচ্ছা, তো আজকে একটা হ্যান্ডলুম কটনের কালেকশন দেখাবো। দেখো এই যাচ্ছে একদম একটা হ্যান্ডলুম কটনের ওপর যাচ্ছে, পুরো কাঁথা করা। এখানটা দেখো ফুল বডি কিন্তু এরকম দেখো, ইয়োক পোর্শনটাও কিন্তু ফুল কাঁথা ওয়ার্কের ওপর যাচ্ছে, ঠিক আছে। এগুলো পুরো একদম হ্যান্ডলুম কালেকশন আর পুরো বুটিক কালেকশন। চলো, এটা তোমরা কালার অপশন কিন্তু পাচ্ছ। দেখো এই কালার অপশনটা না খুলে দেখালেই নয়। দেখো এই কালার অপশনটা দেখো, ল্যাভেন্ডার কালার, দুর্দান্ত একটা কালার, ভীষণ সুন্দর লাগছে কালারটা। এই যাচ্ছে, এগুলো কিন্তু তোমরা প্রত্যেকটা ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত চলে পেয়ে যাবে। আচ্ছা, এবার বলে দিই, যারা নাকি রিটেলে নিতে চাও, পার্সোনাল ইউজের জন্য নিতে চাও, তারা কিন্তু প্লিজ কেউ কন্ট্যাক্ট করো না, কারণ এখানে কিন্তু রিটেল বা পার্সোনাল ইউজের জন্য দেওয়া হয় না। শুধুমাত্র যারা ব্যবসা করবে এটা কিন্তু তাদের জন্য এই প্রতিষ্ঠান MONALISA CREATION। তো এটার এই কালেকশনটা দেখো, তোমরা তিনখানা কালার পাচ্ছ, ঠিক আছে। একটা দিলাম তোমাদের পাউডার ব্লু কালার দিলাম, ল্যাভেন্ডার দিলাম, আর একটা হচ্ছে এরকম গ্রিন দিলাম। ওকে, চলো। আচ্ছা, টপের কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে sana সেকেন্ড ব্র্যান্ড, এটা ইউপি। তো এটাতে কিন্তু তোমরা এরকম টপের কালেকশন পাবে, বুটিক টপের কালেকশন পাবে। এগুলো হচ্ছে তোমাদের হিপ কভার লেন্থে রয়েছে, এটা পিওর আজরাকের ওপর। এখানটা দেখো স্কোয়ার নেকে যাচ্ছে, এখানটা কিন্তু পুরো কাঁথা করা, মিরর দিয়ে ওয়ার্ক করা। প্রাইস ভীষণ কম থাকছে এটার। আমি অ্যাপ্রক্স একটা প্রাইস তোমাদের বলে দিচ্ছি, যেমন ধরো তিনশো নব্বই থেকে তিনশো দশের মধ্যে, সরি এটা চারশো তিনশো নব্বই থেকে চারশো দশের মধ্যে, ঠিক আছে। দেখো এই যাচ্ছে আরেকটা কালেকশন, এই যাচ্ছে দেখো আরেকটা আজরাকের কালেকশন, এটাও কিন্তু ওরকম লো রেঞ্জেরই একটা কালেকশন থাকছে, ঠিক আছে। পিওর আজরাকের ওপর দেখো, এখানটা আজরাকের প্যাচ ওয়ার্কের ওপর থাকছে, মিরর দিয়ে সিকোয়েন্স দিয়ে এরকম ওয়ার্ক করা থাকছে, ঠিক আছে। আরো আমি দেখাবো আজরাকের কালেকশন, টপের কালেকশন। তো এই দেখো আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও যাচ্ছে হ্যান্ডলুম কটনের ওপর, ফুল বডি কিন্তু তোমাদের এমনি পার্সি ওয়ার্ক করা রয়েছে সুতো দিয়ে, ঠিক আছে। দেখো এখানটা কলার পোর্শনটাও কিন্তু এরকম করে পার্সি ওয়ার্ক করা রয়েছে, স্লিভসটাও কিন্তু এরকম তোমাদের পার্সি ওয়ার্কের ওপর যাচ্ছে। এগুলো কিন্তু পুরো টপের কালেকশন। দেখো এই একটা সাইড কাটের কালেকশন যাচ্ছে বেগমপুরিতে, আর এই ইয়োক পোর্শনটা যাচ্ছে হচ্ছে তোমাদের এরকম একটা দেখো পুরো হ্যান্ড হ্যান্ড প্রিন্টের ওপর যাচ্ছে, ঠিক আছে। এখানটা কিন্তু পুরো অ্যাপ্লাই করা যাচ্ছে। এই যাচ্ছে আংরাখা প্যাটার্ন, এই যাচ্ছে স্লিভসটা। তোমরা আংরাখা প্যাটার্নটা ভীষণ প্রেফার করো সকলে, তো আংরাখা প্যাটার্নটা এই যাচ্ছে আংরাখা প্যাটার্ন, আর এই যাচ্ছে হচ্ছে তোমাদের এখানটা পুরো হ্যান্ড প্রিন্টিং এর ওপর। চলো এই যাচ্ছে দেখো আরেকটা সাইড কাট কুর্তি, এটা মানে বেগমপুরির সাথে তোমাদের বাগরুর মিক্স ম্যাচে যাচ্ছে, এখানটা যাচ্ছে হাকোবা, ঠিক আছে। তারপর কিন্তু তোমাদের এখানটা পুরো বর্ডারটা যাচ্ছে কাঁথা দিয়ে সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা। এই যাচ্ছে স্লিভসটা।
ভীষণ সুন্দর একটা দুর্দান্ত কালেকশন যাচ্ছে দেখো, এই কটনের ওপর যাচ্ছে, এটা যাচ্ছে তোমাদের হ্যান্ডলুম কটনের ওপর যাচ্ছে। এই যাচ্ছে এখানটা পুরো সুতো দিয়ে কিন্তু ওয়ার্ক করা রয়েছে। এই যাচ্ছে ভি নেক, ওকে, আর এই যাচ্ছে পাফ স্লিভসের ওপর, ঠিক আছে। এই যাচ্ছে আরেকটা কালেকশন, এটা কিন্তু তোমরা দুটো কালেকশন পেয়ে যাবে। দেখো এটা দুটো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। চলো রিপিটেড কালেকশন, ভীষণ ডিমান্ডিং কালেকশন, প্রচুর প্রচুর। এই নিয়ে থার্ড টাইম এটা রিস্টক করা হচ্ছে। দেখো ওয়ান পিস পুরো ব্ল্যাকের ওপর যাচ্ছে, এরকম দেখো সানফ্লাওয়ার করা রয়েছে, এরকম ভি নেক করা রয়েছে, আর হচ্ছে তোমাদের নিচের পোর্শনটা কিন্তু যাচ্ছে এরকম ইটকাতের ওপর ফ্রিলিং করা, ঠিক আছে। এরকম দেখো ইটকাতের ওপর ফ্রিলিং এর ওপর যাচ্ছে। এই যাচ্ছে পিসটা, ওকে, এই যাচ্ছে দেখো পিসটা। এটা তোমাদের এই নিয়ে থার্ড টাইম রিপিটেড কালেকশন, এখনো পর্যন্ত প্রচুর স্টক আছে, যাদের দরকার বুকিং করো। দেখো এটাও যাচ্ছে একটা পুরো একটা হ্যান্ডলুম কালেকশন যাচ্ছে। দেখো এখানটা কিন্তু পুরো তোমাদের মিরর পাশি ওয়ার্ক রয়েছে। কালারটা ভীষণ দেখো ভীষণ সুন্দর একটা কালার, একদম ব্রাইট একটা ইয়েলো কালারের ওপর যাচ্ছে। এই যাচ্ছে হাতার পোর্শনটাও কিন্তু তোমাদের এরকম পাশি ওয়ার্কের ওপর যাচ্ছে। Repeated collection, fourth time restock হচ্ছে এটা। এটা হচ্ছে তোমাদের র সিল্কের ওপর যাচ্ছে, ভি নেক, একদম সুতোর কাজ করা হাতাতে আর গলাতে। এখনো প্রচুর কালেকশন রয়েছে, বুকিং করো। দেখো দুর্দান্ত একটা র সিল্কের কালেকশন, একদম একটা হেভি গর্জিয়াস কালেকশন যাচ্ছে, ঠিক আছে। পুরো দেখো এরকম জারি দিয়ে পুরো ওয়ার্ক করা রয়েছে। এমনিতেই এখন একটা বিয়ের সিজন চলছে, সেই কথা মাথায় রেখে কিন্তু একদম একটা gorgeous party wear collection, full body কিন্তু তোমাদের এরকম জারি সুতো দিয়ে কিন্তু ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে। দেখো এই যাচ্ছে হাতার পোর্শনটা, দেখো ফুল জারি ওয়ার্ক দিয়ে এরকম পুরো ওয়ার্ক করা। দেখো এই যাচ্ছে একটা জাম কাটনের ওপর একটা কালেকশন যাচ্ছে। দেখো একদম মিল্কি হোয়াইটের মধ্যে জাম কাটনের ওপর এরকম যাচ্ছে সুতো দিয়ে সিকোয়েন্স দিয়ে এরকম সুন্দর একটা ওয়ার্ক করা, ঠিক আছে। এই যাচ্ছে হাতার ওয়ার্কটা, ভীষণ সুন্দর একটা পিস। আচ্ছা মোডাল দেবো না, এটা তো হতেই পারে না, তো মোডাল দেবো। এই যাচ্ছে মোডালের কালেকশন, দেখো এই যাচ্ছে মোডালের ওপর যাচ্ছে, ঠিক আছে। এরকম মিরর দিয়ে কিন্তু পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, একটা ওয়াইন কালার, একটা ওয়াইন আজরাকের ওপর যাচ্ছে, হাতার পোর্শনটা যাচ্ছে পিওর মডেলের ওপর, ঠিক আছে। আর এটা যাচ্ছে তোমাদের হচ্ছে মাশরুতে। দেখো ভীষণ সুন্দর একটা মোডালের কালেকশন, মোডাল তোমাদের সবসময় ভীষণ ডিমান্ড থাকে। দেখো এই যাচ্ছে একটা র সিল্কের কালেকশন, উফ কালারটা জাস্ট দেখো। দেখো এই যাচ্ছে একটা র সিল্কের কালেকশন যাচ্ছে। দেখো এখানটা কিন্তু পুরো একটা হেভি ওয়ার্কের ওপর যাচ্ছে, পুরো একটা হেভি ওয়ার্কের ওপর যাচ্ছে। এই যাচ্ছে পিসটা, ঠিক আছে। নেক পোর্শনটা দেখো এরকম ভি নেকে রয়েছে। এই যাচ্ছে স্লিভসটা, দারুণ একটা পিস।
জাস্ট আজকে যেরকম বলেছিলাম র সিল্কের প্রচুর কালেকশন দেবো। এই যাচ্ছে আরেকটা র সিল্কের কালেকশন, দেখো ওয়াইন কালারের ওপর তোমাদের এরকম কড়ি দিয়ে পুরো এখানটা কিন্তু প্রিন্টিং এর ওপর পুরো কড়ি দিয়ে কিন্তু ওয়ার্ক করা রয়েছে। এটা কিন্তু র সিল্কের ওপর যাচ্ছে, এখানে কিন্তু হালকা তোমরা একটা সিকোয়েন্স আর কাঁথা ওয়ার্ক পাচ্ছ। গাজি সিল্কের মারাত্মক ডিমান্ড, দেখো সেই কথা মাথায় রেখে গাজি সিল্ক যাচ্ছে। ও কালারটা জাস্ট দেখো গাজি সিল্ক, এখানটা কিন্তু তোমাদের পুরো দেখো পিওর মোডাল দিয়ে প্যাচ ওয়ার্ক করা রয়েছে ইয়োক পোর্শনটা। আর এই যাচ্ছে হচ্ছে তোমাদের স্লিভসটা যাচ্ছে এরকম তোমাদের বাগরু দিয়ে প্যাচ ওয়ার্ক করা। আর এই যাচ্ছে হাতাটা, এই যাচ্ছে লোয়ার পোর্শনটা। দেখো গাজি সিল্কের আরেকটা কালার দিচ্ছি, এই দেখো আরেকটা গাজি সিল্কের কালার, ঠিক আছে? এগুলো কিন্তু পুরো তোমাদের মানে পিওর মডেল দিয়ে ওয়ার্ক করা। এবার আমি আমার ঠিকানাটা আরেকবার বলে দেবো, প্রত্যেকটা ভিডিওতেই ঠিকানা বলি, তোমরা মোটামুটি আমার ঠিকানাটা হয়তো তোমাদের এখন মুখস্থর মতো হয়ে গেছে। তো মোনালিসা ক্রিয়েশনে আসতে হলে বরানগরে তোমাদের দমদমে নামবে, দমদম স্টেশনে নামবো, দমদম স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে অটো করে তোমরা সিথির মোড় আসো, সিথির মোড়ে সার্কাস ময়দান থেকে আমাকে ফোন করবে, বা কুটিঘাটের অটো ধরে একদম কুটিঘাট সিদ্ধেশ্বরী কালীবাড়ি চলে আসবে, আমাকে অবশ্যই ফোন করে এসো, ঠিক আছে? আমার কাছে মিনিমাম পারচেসিং থাকছে কিন্তু পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা সেট কেটে দু পিস করে নিতে হবে, এখানে এক পিস কোনো রকম দেওয়া হয় না, বা পার্সোনাল ইউজের জন্য প্লিজ কেউ কন্ট্যাক্ট করো না। চলো এই যাচ্ছে আরেকটা র সিল্কের, উফ দুর্দান্ত একটা র সিল্কের কালেকশন, দেখো ব্ল্যাকের ওপর যাচ্ছে। এই যাচ্ছে দেখো পুরো সুতো দিয়ে জারি দিয়ে কিন্তু ওয়ার্ক করা রয়েছে, হাতার পোর্শনটাও কিন্তু এরকম রয়েছে। আমি একটু জুম করে দেখাতে বলবো হাতার পোর্শনটা, আর এই ওপরের এই পোর্শনটা দেখো, এই যাচ্ছে পিসটা ব্ল্যাক র সিল্কের ওপর যাচ্ছে, একটা দুর্দান্ত অসাধারণ একটা পিস। চলো আরেকটা ব্ল্যাকের ওপর যাচ্ছে রো সিল্ক, দেখো এটা তোমরা অনেকেরই ডিমান্ড ছিল, অনেকে পছন্দ করেছিলে লাস্ট টাইম এটা। দেখো এরকম যাচ্ছে, এটা ব্ল্যাক মোডালের ওপর যাচ্ছে, এরকম তোমার এখানটা পুরো মোডালের প্যাচ ওয়ার্ক যাচ্ছে, ব্ল্যাকটা যাচ্ছে রো সিল্কের ওপর, আংরাখা প্যাটার্ন, ভি নেক, এই যাচ্ছে হাতাটা আজরাকের পাট্টি করা রয়েছে, ঠিক আছে? তো আজকে রো সিল্কের কালেকশন প্রচুর দিলাম। এছাড়াও তোমরা কিন্তু টু পিস চেয়েছিলে আজরাকের ওপর, তো আজরাকের ওপর টু পিস দেবো। দেখো দেখো এই যাচ্ছে আজরাকের ওপর টু পিস যাচ্ছে, এই যাচ্ছে প্যান্ট, ঠিক আছে? এখানটা দেখো পুরো কিন্তু এরকম বর্ডার করা রয়েছে, ঠিক আছে? লেস বর্ডার করা রয়েছে, এগুলো কিন্তু আজরাকের ওপর যাচ্ছে পুরো। দেখো আমি টু পিসের কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, কিন্তু টু পিস কিন্তু তোমরা প্রচুর পেয়ে যাবে, ঠিক আছে? টু পিস থ্রি পিস প্রচুর পেয়ে যাবে। এই যাচ্ছে আরেকটা, দেখো ব্ল্যাকের ওপর যাচ্ছে আরেকটা, ভীষণ সুন্দর প্রিন্টটা আজরাকের। এই যাচ্ছে আরেকটা আজরাকের ওপর, এটা কিন্তু ভি নেকের ওপর যাচ্ছে। দেখ এরকম আরেকটা কালেকশন যাচ্ছে আজরাকের ওপর, ঠিক আছে? তো এইসব কালেকশনগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমরা চলে আসো মোনালিসা ক্রিয়েশনে, বরানগরের বুকে একমাত্র হোলসেল কাউন্টার MONALISA CREATION, যেখানে তোমরা sana, M G, M M, ধাগা, এছাড়াও নন ব্র্যান্ডেড বেশ কিছু কালেকশন পেয়ে যাবে, ফরেনের কালেকশন পেয়ে যাবে। তো তার জন্য তোমাদের আসতে হবে অবশ্যই মোনালিসা ক্রিয়েশনে। চলো আজকে এখানেই শেষ করবো, আবার আসছি নেক্সট ভিডিওতে।